এই যে বাবারা, এই যে এই যে এই যে বাবা, এই যে বাবা, তুমি মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, মাসলা জানো? একজনের কান্দের উপর দিয়ে টপকায় আসলে কি গুনাহ হয়? রমজানের মাস কেন গুনাহ করো? তো নেকির মাস। গত জুমায়ও পুরা কথা এইভাবেই নষ্ট করা হয়েছে, কোনো কথা গুছাইতে পারি না। গেট লাগাও, চলো জায়গা নাই এখানে, গেট লাগাও, লাগায় দেন, একবারে লাগায় দেন। হাদিসে শক্ত নিষেধ, তোমাকে যদি প্রথমে ঢুকতে মন চায় তো আগে চলে আসো। পুরস্কারও তো এত বড় রাখছে, ঠিক না? না রাখে নাই? পরে কান্দের উপর দিয়া টপকায়া টপকায়া। অনেক সময় দেখা যায় সামাজিক লোকও, সমাজের আধিপত্যওয়ালারা ভাবে সবাই শেষে আসবো। মাঝে মাঝে কমিটির লোকও ভাবে যে আমরা তো কমিটির লোক, সবার শেষে গেলে কান্দের উপর দিয়ে টপকাইতে টপকাইতে চলে যাবো। কিন্তু সোয়াবের চেয়ে গুনাহ বেশি হইল। হাদিসে সাফ নিষেধ যে কারে কান্দের উপর দিয়ে টপকায়া যাবে না। দিন শিখতে কেউ চায় না। আপনার সোয়াব দরকার, আগে চলে আসেন মসজিদে। কেনা করছে আল্লাহ তো সকাল থেকে সোয়াবের গাঠটি নিয়ে বসে আছে, যে সবাই আগে আসবে উট জব করার সোয়াব দিবে। আপনি বলবেন সব যদি একসাথে এসে পড়ি সবাইকে দিবে, আল্লাহর কাছে কি সোয়াবের অভাব আছে নাকি? কিন্তু আপনি আসবেন আপনার মন মতো, জায়গা না থাকলেও শয়তান আপনাকে জায়গা দেখাবে, ওই কোনায় জায়গা আছে। ওটা আপনি দেখেন নাই, বড় হুজুর দেখাইছে আপনাকে। আপনি আরেকজনের কান্দের উপর দিয়ে টপকাইতে টপকাইতে টপকাইতে। না, আমরা তো কথা এইখান থেকে বলি না, কথা ওইখান থেকে আসে। আমি তো মসজিদে বসে সব জায়গায় কসম খায় বলি, আমার কথা এইখান থেকে আসে না, ওইখান থেকে আসে। এইখানে কিচ্ছু নাই, কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায় এরকম কথা, এরকম কাহিনীর কারণে। কোত্থেকে আসে আল্লাহই জানে, এক এক চেহারা নিয়ে আসে আর আইসা টপকায় টপকায় ঢুকতে শুরু করে।
এই জন্য শিখেন, রাগ হেন না। রমজান বড় মোবারক মাস, বড় কামাইয়ের মাস এটা। হাদিসে সাফ আছে, এই মাসে যেরকম কামাই এরকম লস। আপনি ভাবছেন ফরজ আদায় করলে সত্তর গুণ বেশি দিবে, গুনাহ করলে এক গুণই দিবে, গুনাহ এরকম বাড়বে। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মক্কা এক লক্ষ হয় বটে, কিন্তু গুনাহও কিন্তু এক লক্ষ, গুনাহও এরকমই। তুমি পাইব না যে নেকি বাইরে গেছে গুনাহ কম, জায়গাটা জায়গায় থাকবে এমন না। এগুলো মোটা মোটা শিখা উচিত আমাদের মুসলমানের। না শিখার কারণেই আমাদের এই দুরবস্থা। সময় আসে কেটে যায়, কোনো কাজে লাগে না। জীবনটা একদিন তামা হয়ে যাবে, শেষ হয়ে যাবে, পস্তাইতে থাকবো শুধু, কোনো লাভ হবে না। এই জন্য শিখেন মোটা মোটা জিনিস এগুলা। মসজিদের আদব শিখা এটা জরুরি। মসজিদে আসার আদব, ঢুকার আদব, বসার আদব, এটা শিখা আল্লাহর হুকুম, হুকুম শিখা উচিত। অথচ শিখবে না। তো রাগ হেন না, যেটা বুঝাইতেছিলাম সবাই মনে রাখেন, আপনাকে মসজিদে আগে আসতে হবে, আগে চলে আসেন, কোনো আপত্তি নেই। আরে মেরে দোস্ত, বলবেন আগে আসবেন, আপনারা তো লম্বা লম্বা বয়ান করবেন, আপনি যতক্ষণ মসজিদে বসে থাকবেন বেনিফিট তো পাইতেছেন না, পাইতেছেন না? হ্যাঁ, এক ফেরেশতা রহমতের দোয়া করতেছে, এক ফেরেশতা মাগফিরাতের দোয়া করতেছে, আরেক ফেরেশতা নামাজের সওয়াব লিখতেছে। আর কি বেনিফিট দিবে? তারপরও থাকতে চান না মসজিদে। এই জন্যই তো দুরবস্থা, তো এই জন্যই। কোরআনে আছে মানুষ বাসায় কেন যায় জানেন? বাসায় কেন যায়? কেন বাসায় যান বলেন না? কেউ কি বলতে পারবেন না বাসায় কেন যান সারাদিন কামের পরে? হুম, কোরআনও বলে লিতাসকুনা ইলাইহা, এটা কোরআনের শব্দ, কোরআন না, লিতাসকুনা ইলাইহা। কিন্তু কার লিতাসকুনা ইলাইহা হয় বলেন? কে শান্তি পান যায়? হুম, বাসায় ঢুইকা তো কয় না আইলি ভালো হইতো। হুম, ঢুকতে দেরি, ক্যাসেট শুরু হইতে তো দেরি হয় নাই। কেন? না, আঠারো ঘন্টা যেখানে কাটায় আসছেন ওটা কাটানোর জায়গা না। ওইখানে কাটানোর দরকার ছিল যেটা কিতাবে লেখছে,
কিতাবে লেখছে
ওইখানে কাটানোর দরকার ছিল, এতটুক প্রয়োজন মিটা গেছে, দে দৌড়, প্রয়োজন পর্যন্ত প্রয়োজন। আজকে এক হাজার টাকা দরকার, এক হাজার টাকা জুটা গেছে, ছাড়ো দোকান, তারপরে কই যামু, যাও মসজিদে, তারপরে যাও ঘরে, দেখবেন তেল লয়া বয়া রইছে। কইলে তেল দিয়ে কি করবা? কয় তুমি আইলে পায়ে মালিশ করবো, এই জন্য লিয়া বসে আছি। এখন তো খুরচুন লইয়া বয়া থাকে, ঠিক না? খুরচুন চিনেন? হুম, মনে হয় চিনেন না। ডাইল গুটনি লইয়া বয়া থাকে, ঠিক না? আর দুইটা হাতে না থাকলেও তো মুখে থাকে, ঠিক না? কি না মুখে থাকে না? শান্তি কোত্থেকে হবে? আঠারো ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা খাইটা বাড়িতে যায়, অথচ কোরআন বলে বাড়িতে যায় এই জন্য, আল্লাহ বানাইছে এই জন্য, ওইখানে ঢুকা শান্তি পাবে, কিন্তু শান্তি পায় না। কারণ যেখানে সময় দেওয়া দরকার ওইখানে সময় দেয় না। মসজিদে সবচেয়ে বেশি সময় দেওয়া উচিত ছিল। ফি বাইতাল্লাহি ওয়া আম্মার, এটা কিতাব লেখছে আল্লাহ, তো শুধু শুধু বলে না, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমান। যা কথা অন্যদিকে চলে গেল, যেটা বুঝাইতে চেয়েছিলাম পুরা হারায় গেছে। যা হোক মেরে দোস্ত, আজকে রহমতের দশ দিন শেষ, আজকে দশম দিন, আজকে এগারো রোজা। কয় কি, ইন্না লিল্লাহ, আমি আসি তো আসি কই, আমি তো মনে করতেছি আজকে দশ এগারো। আল্লাহ, তাহলে তো মাগফিরাত শুরু, ঠিক না? শুরু না, একদিন গেছে। এই যে বরকতময় রমজান আসলো, প্রথম তো বোঝা উচিত রমজান আমার জন্য কেন আসলো। এটাই তো বুঝি না যে রমজান কেন আমার জন্য আসলো, কোরআন আমার জন্য কেন আসলো। কেননা আল্লাহ কোরআনকে নাজেল করার জন্য নির্বাচিত করছেন রমজানকে। রমজান কোরআনের জন্য আর কোরআন রমজানের জন্য। রমজান কিসের জন্য আর কোরআন, দুটাকে এক জায়গায় করলেন কেন? মাস তো আরো কত পড়ে আছে, ঠিক না?
মাস তো আরো কত পড়া আছে, এটা বুঝার বিষয়। কিন্তু
পূজার বিষয়
একটা কথা এটা মনে রাখেন, আল্লাহকে কোনো রকমে কেলেম দেওয়া যাবে না।
এটা মনে রাখেন, কেলেম দেওয়া যায়
আল্লাহর উপরে আপনি দোষ চাপানোর কোনো সুযোগই পাবেন না।
সুযোগই পাবেন না।
আপনি ভালো মতে দেখেন, আল্লাহর উপরে আপনি দোষ চাপানোর সুযোগ পাবেন না।
ভালো মতে দেখেন, চাপানোর সুযোগ পাবেন
যে আপনি আল্লাহর উপরে দোষ চাপায়া দিবেন
চাপায়া দিবেন
যে আমি এই কারণে করতে পারি নাই, এরকম কোনো দোষ আল্লাহর উপরে আপনি চাপাইতে পারবেন না।
করতে পারি
আপনি নিয়ে আসেন যে কোনো যুক্তি তর্ক,
নিয়ে আসেন যুক্তি তর্ক
পারবেন না,
পারবেন
পারবেন না আপনি আল্লাহর উপরে দোষ চাপাইতে। যে আল্লাহর উপরে দোষ চাপায়া দিবেন,
চাপায়া দিবেন,
আপনি তর্ক যুক্তি পেশ করবেন, কোনো মতে পারবেন না,
কোনো মতে পারবেন
কোনো মতে পারবেন না। এটার জন্য তো বলছিলাম গত জুমায়, না হয় এর আগের জুমায়, যে এই উম্মত যদি একশো ভাগে একশো ভাগ
পারবেন না। আগের জুমায় একশো বার
ছয় দিনও রমজানে বন্দেগি করত,
বন্দেগি
কোমর কাইছা ছয় দিন লাগায় দিত, ছয়টা দিন,
ছয় দিন ছয়টা দিন
তাইলেও তো চারশো বিশ দিনের সমপরিমাণ করা হতো। বৎসর তো তিনশো পঁয়ষট্টি দিনে,
পঁয়ষট্টি দিন
পিছনে সবকিছু রিকভারি হতো,
রিকভারি হতো,
পরিপূরক হতো।
পূরক হতো,
রমজান তো পরিপূরক।
পরিপূরক।
সারা বৎসরের বন্দে এবাদত বন্দেগীর লাইনে যত কমি আছে সমস্ত কমিকে পূর্ণ করার জন্য রমজান।
কমি আছে
যত লাইনের
তো লাইনের
এবাদত বন্দেগি দুটা বলতেছি,
দুইটা বলতেছি,
এক বন্দা হিসাবে আল্লাহর যত দাবি,
যত দাবি
হুম, আর যত এবাদত আল্লাহর আমার উপরে লাগু, সব কিছু যদি আমি পূরণ করতে চাই, আর আল্লাহ যদি আমাকে রমজান মিলায়া দেয়, তাহলে আমি ছয় দিনে কমপ্লিট করতে পারি।
করে করতে চাই, মিলায়া দেয় কমপ্লিট।
ছয় দিনে
ছয় দিন
আপনি হিসাব করে দেখেন, এক ফরজ কয় গুণ বাড়ে, কত গুণ?
হিসাব করে দেখেন
তাহলে আপনি ছয় দিন পড়ছেন,
ছয় দিন পড়ছে,
হয়তো ছয় দিন পড়ছেন, কত দিনও তো বাড়ছে, সত্তর গুণ বাড়ছে না?
হয়তো ছয় দিন পড়ছে, দিনও তো বাড়ছে, সত্তর গুণ বাড়ছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি হিসাব করে দেখেন।
হিসাব করে দেখেন।
আপনি হিসাব করে দেখেন, যদি এই হিসাব কারো বুঝে না আসে তো এই হিসাব করে দেখেন, এই হিসাব করে দেখেন, তিনশো পঁয়ষট্টি ইন্টু বিশ, সাত হাজার তিনশো রাকাত হয় ফরজ তিনশো পঁয়ষট্টি দিনে। হুম, আর হইল বিশ ইন্টু সত্তর, হুম, কত হইছে? ইন্টু ছয়, সাত হাজার কত বললাম না? সাত হাজার বিশ, ঠিক না? আর এখানে হয়েছে আট হাজার চারশো। হইল নি ফরজের রিকভারি হইল? হুম, কেন প্রতিদিন হইল বিশ, বিশ রাকাত ফরজ, তিনশো পঁয়ষট্টি দিয়ে বাদ দেন সাত হাজার তিনশো হয়, সাত হাজার তিনশো হয়। এখানে বিশ ইন্টু সত্তর, এটা ডেলিরটা বাইরিল, ডেলি চোদ্দশো, পূরণ ছয়, চার হাজার আট হাজার কত চারশো, তারপরও বেশি থাকবে কত আপনার কাছে? বিয়োগ সাত হাজার তিনশো, এগারোশো থাকবে, এগারোশো। এই জন্য বলতেছিলাম সারা বৎসরের ফরজের রিকভারি করা যায় ছয় দিনে, যদি রমজান মিলা যায়। আপনি আল্লাহকে কি যুক্তি দিয়ে বুঝাইবেন বলেন? আল্লাহ তো যুক্তি দিবে যে শুধু ছয় দিন করলেই তো হইতো, তুই তো ছয় দিনও পড়িস নাই। একশো ভাগ মানুষ পড়ছে ছয় দিন নামাজ। যা কথা যেটা বুঝাইতে চাইতেছি ওইটা দেখি আপনাদের বুঝে আসে কিনা। মাগফিরাতের পর্ব কিন্তু শুরু, আবার রমজান পাবো কিনা কোনো গ্যারান্টি নেই, কোনো। এই জন্য প্রথম রমজানই বলছিলাম যে এই রমজানকে জীবনের শেষ মনে করে করেন। যেটাকে শেষ মনে করে করা হয় ওটার প্রতি গুরুত্ব বেশি থাকে।
আর যখন মনে করা হয় দূর মিয়া কত রমজান আইলো, কত রমজান গেল, আবার কত আইব কত যাইব, ঠিক না?
রমজান গেল
হুম, এটা মনে করলে রমজান আমার কপালে ঝাড়ু মেরা চলে যাবে।
মনে করলে মেরে চলে যাবে।
হাদিসে আছে নামাজও কারো কপালে ঝাড়ু মারে,
কপালে ঝাড়ু মারে,
ঝাড়ু মারে না? যদিও শব্দটা ঝাড়ু বললাম আর কি, ডাইরেক্ট ঝাড়ু শব্দ নাই, পুরান কাপড়ের মতো লেপটায়া তার মুখে মেরা দেয়।
ঝাড়ু বললাম, ঝাড়ু শব্দ নাই, মুখে মেরা দেয়।
আর নামাজ বলতে বলতে ওঠে জাইয়া আকাল্লাহ কামা জাইয়া আতানি, তোকে আল্লাহ বরবাদ করুক যেরকম তুই আমাকে বরবাদ করলি।
আমাকে বরবাদ
আচ্ছা, নামাজ যদি কার বিরুদ্ধে বদদোয়া দেয় তাহলে আর কোন বুজুর্গের দোয়া আপনার পক্ষে লাগবে?
দোয়া দেয়,
কোন
আপনার পক্ষে লাগবে।
নামাজের চেয়ে বড় বুজুর্গি আছে নাকি কিছুর ভিতরে? নামাজ যদি আপনাকে বদদোয়া দিল, এখন আপনি কোন মাজারের দোয়া লয়া আপনি উপরে উঠবেন?
দোয়া দিল,
কোন আমারে? হুম, কোন বুজুর্গের দোয়া নিয়ে উপরে উঠবেন?
নিয়ে
এরকম রমজানও কিন্তু আমাদেরকে ঝাড়ু মেরা চলে যাবে।
মেরে চলে যাবে।
তো রমজান আর কোরআন, এটাই বুঝাইতেছিলাম যে রম রমজানের ভিতরে কোরআন,
আর কোরআন ছিলাম, ভিতরে কোরআন,
কোরআনের জন্য
কোরআনের
কোরআনের জন্য দুটার কারণটা কি?
এটার কারণটা কি?
মাস তো আরো ছিল, দুটাকে এক জায়গায় কেন আনলেন?
তো আরো জায়গায় কেন আনলেন?
এটা ভাবার বিষয়, চিন্তা করার বিষয়। ও মেরে দোস্ত, অন্যের দিকে দেখা নিজের জীবনটা তামা করেন না। আল্লাহ কিন্তু সুস্পষ্ট বলে দিছে, দুনিয়ায় যদিও বিভিন্ন কারণে মানুষ মানুষের দিকে হাত বাড়ায়, বিভিন্ন কারণে, অনেক কারণ তো বলাও যায় না, বিভিন্ন কারণে মানুষ মানুষের দিকে সহযোগিতার কি বাড়ায়, বাড়ায় না?
যদিও বলাও যায় না, কারণে বাড়ায় না,
হুম, মালিক কর্মচারীর দিকে বাড়ায়, ঠিক না?
বাড়ায়, ঠিক না?
বন্ধু বন্ধুর দিকে বাড়ায়, ঠিক না?
বাড়ায়,
আত্মীয় আত্মীয়র দিকে বাড়ায়, ঠিক না?
বাড়ায়, ঠিক
স্বজন স্বজনের দিকে বাড়ায়, ঠিক না?
বাড়ায়, ঠিক না?
দলীয় লোক দলীয় লোকের দিকে বাড়ায়, ঠিক না?
বাড়ায়, ঠিক বুঝলেই ফেললাম।
বইলেই ফেললাম। কিন্তু আখেরাতে তো কেউ কারো দিকে হাত বাড়াবে না, এটা তো সুস্পষ্ট।
হাত বাড়ায়
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, বাই হাত বাড়াবে না আর কে বাড়াবে?
আর কে বাড়াবে?
তো আল্লাহ আস্তে আস্তে কাছের দিকে যাইতেছেন, একটু দূরের থেকে শুরু করছেন, বাই বাই একটু দূর, ঠিক না?
ভাই একটু, ঠিক না?
হুম, তারপরে বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, আটটু কাছে নিয়ে আসছেন।
করে বলছে কাছে নিয়ে আসছেন,
মা বাবাও বা সন্তানের দিকে হাত বাড়াবে না।
হাত বাড়াবেন।
সাহিবাতিহি ওয়া বানি লা ইয়াসআলু হামিমুন হামিমা, ওই দিন কেউ কারো দিকে হাত বাড়াবে না। এই জন্য মাগফিরাতের পর্ব শুরু হয়ে গেছে একদিন যাওয়ার পথে।
হয়ে গেছে একদিন যাওয়ার পথে।
আমি তো ভাবছি আজকেই বুঝি দশ রোজা,
দশ রোজা
তো মাগফিরাত রমজান চলে যাবে।
মাগফিরাত চলে যাবে।
একটু আগেই বলছিলাম, এমন না হয় যে আমার কপালে ঝাড়ু মেরা চলে যায়,
আগেই বলছিলাম মেরা চলে
যে আসলাম তুই কিছুই নিতে পারলি না।
কিছুই নিতে পারলাম
আল্লাহ আল্লাহ রসুলের বদদোয়া বাদই দিলাম, রমজানও তো বদদোয়া দিবে না, দিবে না।
বাদই দিলাম, দিবে না দিবে।
হুম, আপনি বলবেন প্রমাণ কি? তাহলে এটার প্রমাণ তো আছে যে রমজান কিয়ামতের দিন সুপারিশ করা জান্নাতে ঢুকায়া ছাড়বে।
প্রমাণ তো আছে গায়া ছাড়
রমজান,
রমজান
এটাই বুঝাইতে চেয়েছিলাম যে রমজান কোরআন এক জায়গায় কেন? কোরআনের জন্য রমজান কেন?
রমজান কেন?
রমজানের জন্য কোরআন কেন?
রমজানের
দুটাকে এক জায়গায় আনলেন কেন?
জায়গায় আনলেন কেন?
দুটাকে এক জায়গায় কেন নিয়ে আসলেন?
কেন নিয়ে আসলেন?